শারীরিক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও এক যুবতীর ভাগ্যে জোটেনি সরকারি ভাতা। শারীরিক প্রতিবন্ধী ওই যুবতীর পরিবারে নেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সরকারি ঘরও। Tripura র প্রত্যেকটি ভিলেজ কমিটি, গ্রাম পঞ্চায়েতে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের ঘর প্রদান করা হয়েছে বলে দাবি করা হলেও Tripura র সহজ সরল জনজাতিরা এখনও যে লাঞ্ছিত বঞ্চিত, তার প্রমাণ আজকের এই প্রতিবেদন। এক অসহায় মায়ের প্রতিবন্ধী কন্যা সন্তান থাকলেও নেই প্রতিবন্ধী সরকারি ভাতা, নেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সরকারি ঘর। এই দৃশ্য Tripura র উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্র তথা খোয়াই Tripura জেলা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত খাসিয়ামঙ্গল এলাকার। এই এলাকার বসবাসরত এক হতদরিদ্র দিব্যাঙ্গ রেশ্মি দেববর্মা। তার প্রতিবন্ধী প্রশংসাপত্র থাকা সত্ত্বেও নেই কোনো সরকারি সাহায্য সহযোগিতা। অন্যদিকে নেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের একটি ঘর। এ প্রসঙ্গে বলতে গিয়ে এলাকার এক সমাজসেবী জানান, 6 বছর বয়স থেকেই কোনো এক কারণে রেশ্মি দেববর্মার পা বিকল হয়ে বর্তমানে দিব্যাঙ্গের তালিকায় নিজের নাম নথিভুক্ত হয়েছে। সেই থেকে আজ পর্যন্ত এই অসহায় পরিবারের ভাগ্যে জোটেনি কোনো প্রকারের সরকারি সাহায্য সহযোগিতা। অথচ তাদের এই দুরবস্থার সময় পাশে দাঁড়িয়ে সহযোগিতা করার কাউকে পায়নি এই অসহায় পরিবারটি। এমত অবস্থায় সরকারি সহযোগিতাই একমাত্র দাবি এই অসহায় পরিবারের।
তারার সমস্যা হয়েছে, অ্যাকচুয়াল আগে তো তার স্বামী আছিল, এরপরে স্বামী মরণের পরে আবার সে নিজস্ব এই অবস্থা আপনি নিজেই দেখছেন যে এখন বর্তমান সে বিকলাঙ্গতে আসে। ওর সঙ্গে একজন মেয়ে আসে, মেয়েও বিকলাঙ্গ, মোটামুটি বলতে পারে কি জন্ম থেকেই বিকলাঙ্গ। প্রায় 4-5 বছরের থেকেই মানে সে একটা অ্যাক্সিডেন্ট, মানে ঘরের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে তার পাওটা একটা বিকলাঙ্গ হয়ে গেছে আর কি।
তো কিভাবে তারা ফ্যামিলি চলে?
এখন ফ্যামিলি তো তার বোনেরাও আছে, একটু কিছু যে কিছু কিছু দেই, কিন্তু বেশি দিতে পারে না। আর আমি নিজস্ব যা যতটুকু পারে আমি সাহায্য করতেছি।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।